হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি, আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। এই যে আমার সকালের ছাদ বাগান, আমার বাগানে অনেকগুলা ফুল ফুটছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার এই যে শাকগুলো তুলে নিলাম, শাকগুলা ভাজি করব। আর এই যে শাকগুলা, ডাঁটা শাক, আপনার ভাই বলতেছে শাক তুলে আনো ছাদে, আমার একটু ভাজি করে দাও, কিছুই তো খাইতে পারে না অসুখের জন্য, এই জন্য শাকটি নিয়ে ভাজি করে দিছি। আর আমার আম্মার জন্য এই ওষুধি গাছটা নিয়ে ভর্তা বানিয়ে দিছি। আমার ছাদের এই যে ফুলগুলা দেখলে আপনাদের মন ভরে যাবে, কি সুন্দর ফুল ফুটছে। এটা একটা ওষুধি গাছ। এই যে ভটভটি গাছ লাগাইছিলাম, হইতাছে। এটাও ভটভটি গাছ। এটা মেহেন্দি গাছ। আর এই যে ফুল গাছ, ফুল ফুটছে, অনেক সুন্দর। পেঁপে গাছ, পেঁপে তো ধরে না। এই যে বেগুন, আমার পুরোনো গাছের বেগুন একটা দুটা ধরে। যেগুলো চারা বেগুনের, নতুন করে আবার করছি চারা। এটাও আমার পুরোনো গাছ। এটা বেলি ফুলের গাছ, এগুলো আদার গাছ। এই যে আমার ফুলের গাছ, এই যে এটাও একটা ফুলের গাছ, এটা নারকেলের গাছ, এগুলো চারা আপনার ভাই আনছিল, এই যে আনারসের চারাগুলো, এগুলো লাগাই দিছি। এই যে আমার একটা ফুলের গাছ, এই ফুলের গাছটা আমি নিউ মার্কেট থেকে আনছি। এই যেটা অনেক বড় হয়ে গেছে, এটা পুরা ছাদ ভরে যাবে। সাজনা পাতা, এটা আমার পুরোনো গাছ, বেগুন গাছ, একটা দুটা করে ধরে এখন। লেবু গাছ, পাতাবাহার, কাঁচা হলুদের গাছ, যেটা আমার ফুলের গাছ, এই ফুলের গাছের নামটা জানি না।
বেগুনের চারা এগুলা। এই যে আমার ওষুধি গাছটা, ডমকলস, এটাই আমি আম্মুরে ভর্তা বানিয়ে দিই। একটা ধুন্দুল গাছ কোথায় উঠছে দেখেন। এই যে আমি সবগুলো নিয়ে এসে এখন রান্না বসায় দিব। এখন আমি আলুটা ভাজা নিতেছি, অফ ক্যামেরায় মাছটা ভাজছি। আলুটা ভাজা হলে তরকারি বসায় দিব। এবং তরকারিটা বসায় দিব। আলু দিয়া তেলাপিয়া মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। পাটা ধোয়া পানিটাও দিয়ে দিলাম একসাথে করে, লবণ দিয়ে দিলাম। আলুটা দিয়ে নিলাম। ফ্রিজে সিম ছিল, সিমও দিয়ে দিছি, ক্যামেরায় সিম দিয়ে দিছি। অনেকগুলাই সিম রাখছিলাম ফ্রিজে, ওগুলো খাওয়া হয়ে গেল। আর আম্মুর জন্য ছোট আলু দিয়ে সিম ভাজি করে দিব। এই যে মাছগুলো দিয়ে নিতেছি। আর আপনার ভাইয়ের জন্য যে ছাদের থেকে শাক আনছি, যে এটা মাছ দিয়ে ভাঙ্গা একটা বিরিয়ানি করে দিব শাক দিয়ে। কিছুই খাইতে চায় না, খালি বলে তিতা লাগে মুখে। অনেকগুলা ফল পাকড়া আনছে অনেক জনে, খাইতে চায় না, নষ্ট হয়ে যাইতেছে। আমারও তো আবার ফল পাকড়া পছন্দ না, আমি একটু চা খাই, চা খেলে আমারই লাগে, ভাল লাগে। এটা যে শাকটা রান্না করব, কাঁচামরিচও দিয়ে নিলাম। এই যে আমার শাকটা, এই শাকটা একটু পছন্দ করে আমার ঘরে।
এই যে মাছটা ভেঙে রাখছিলাম ভাইজা, এটা এখন আমি দিয়ে নিতেছি শাকে। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। তো কাঁচামরিচটা বেশি দেবেন। এই যে আমার শাকটা। এখন আম্মুর জন্য এই যে একটু ভাজি করবো ছোট আলু দিয়া, সিম দিয়া। আম্মু তো আবার মাছের তরকারি খাবে না, ওই শাকটাও খাবে না মাছের, এই জন্য আম্মুকে ওষুধ। আমি একটু শুকনো মাছের ভাজা নিলাম। আজকে এই পর্যন্ত আমার ভাই বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।